চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, অনেক সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তা আমি চলে এলাম, তোমরাও চলে এসো সব ঝটপট করে, পটপট করে চলে এসো। আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। ঝটপট করে চলে এসো, পটপট করে, হুম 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 পটাং পটাং করে চলে আসুন, ঝটাং পটাং করে লাইক কমেন্ট করুন। ছি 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 রে বেচু ছি, ছি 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 রে বেচু ছি, ছি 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 রে বেচু ছি, ছি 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 রে বেচু ছি। যে থুতু ফেলিস সেই থুতু চাটিস না তুই, তুই তো আবার কপ, তুই তো আবার গু, এইসব নিয়ে এই দিন কাটাস তুই। ছি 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 রে বেচু ছি, ছি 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 রে বেচু ছি, ছি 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 রে বেচু ছি, ছি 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 রে বেচু ছি। সব ঝটপট করে চলে আসুন, পটপট করে। যারা যারা চলে এসছেন তারা পটাং পটাং করে কমেন্ট করুন, লাইক করুন, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করুন। যারা যারা চলে এসছেন তারা একটুখানি গিয়ে আমার কমিউনিটি পোস্টটা একবার চেক করে আবার ঝট করে চলে আসুন। যারা যারা চলে এসছেন তারা একটুখানি গিয়ে ঝট করে এক্ষুনি এক্ষুনি আমার কমিউনিটি পোস্টটা একটু দেখে ঝট করে চলে আসুন। ঝটাং পটাং করে একটু কমিউনিটি পোস্টটা দেখুন, আমার দেখেই আবার পটপট করে চলে আসুন। এসে আসুন, তারপরে অনেক কিছু বলার আছে আপনাদেরকে। যারা যারা চলে এসছেন কমেন্ট করুন, কমেন্ট, কমেন্ট আসছে না কেন, কমেন্ট আসছে না কেন, কমেন্ট করুন সবাই। আর যারা চলে এসছেন বলছি ঝটপট করে গিয়ে আমার কমিউনিটি পোস্টটা একবার চেক করে আবার পট করে চলে আসুন। এক্ষুনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, সেই কমিউনিটি পোস্টটা দেখে আপনারা ঝটপট করে চলে আসুন। খাওয়াকে চিনলি, যাওয়াকে চিনলি, খাওয়াকে চিনলি, যাওয়াকে চিনলি, আসল জনকে চিনলি না। ছি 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 রে বেচু ছি, ছি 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 রে বেচু ছি ছি ছি। কমিউনিটি পোস্ট যারা যারা দেখে নিয়েছেন তারা এসে ঝটপট করে কমেন্ট করুন। কমেন্ট আসছে না কেন? ওয়াই ওয়াই ওয়াই, কমেন্ট কই? कमेंट आइए, कमेंट आइए, कमेंट आइए, जल्दी जल्दी कमेंट कीजिए। আর কমিউনিটি পোস্ট যারা যারা দেখে চলে এসছো তারা কমেন্ট করো।
কারা কারা চলে এসছো? কমেন্ট আসছে না কেন বুঝতে পারছি না। কিছু কি প্রবলেম হচ্ছে লাইভে? সেটাও তো বুঝতে পারছি না। ঠিক আছে, আর 2 মিনিট দেখি, যদি কোনো কমেন্ট না আসে তাহলে আবার নতুন করে আসছি আমি। এক্ষুনি থাকবেন, অনেক কিছু জানানোর রয়েছে আপনাদেরকে, অনেক কিছু, প্রচুর প্রচুর কিছু জানানোর রয়েছে। আর যারা কমিউনিটি পোস্ট দেখেননি তারা কিন্তু এক্ষুনি ঝট করে গিয়ে আমার কমিউনিটি পোস্টটা দেখে চলে আসুন। কমেন্ট আসছে না, তার মানে কিছু প্রবলেম হচ্ছে, আমি এখানে কমেন্ট দেখতে পাচ্ছি না। দাঁড়ান, আমি আসছি আবার এক্ষুনি, ঠিক আছে? এক্ষুনি এলবি করতে আসছি, সাথে থাকবেন সব এক্ষুনি ঝট করে।